Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। দর্শক, উইলো বাগলের প্রতিকার থেকে শুরু করে অ্যাসপিরিন ট্যাবলেট পর্যন্ত স্যালিসিলিক অ্যাসিড দীর্ঘদিন ধরে মানব স্বাস্থ্যের একটা অংশ। এটি উদ্ভিদ কীভাবে রোগের বিরুদ্ধে লড়াই করে তার মূলও কিন্তু এটাই। এখন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটা অগ্রণী বায়োসেন্সর তৈরি করেছেন, যা বিজ্ঞানীদের প্রথমবারের মতো পর্যবেক্ষণ করতে সাহায্য করে যে উদ্ভিদ কীভাবে রোগ জীবাণুর বিরুদ্ধে তাদের যুদ্ধে এই গুরুত্বপূর্ণ রোগ প্রতিরোধ ক্ষমতা হরমোন ব্যবহার করে। সায়েন্স জার্নালে প্রকাশিত কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সেন্সবারি ল্যাবরেটরি ডক্টর আলেকজান্ডার জোন্সের দল স্যালিক এস এক উপস্থাপন করে, যা একটি জেনেটিক্যালি এনকোডেড বায়োসেন্সর যা জীবন্ত উদ্ভিদের অভ্যন্তরে উদ্ভিদ প্রতিরোধ ক্ষমতা হরমোন স্যালিসিলিক অ্যাসিডের গতিশীলতা শনাক্ত এবং ট্র্যাক করতে পারবে। স্যালিসিলিক অ্যাসিড উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটা কেন্দ্রীয় নিয়ন্ত্রক, যা বিভিন্ন ধরনের আক্রমণকারীদের বিরুদ্ধে প্রতিরক্ষা প্রতিক্রিয়া সৃষ্টি করে। তবে এখনও পর্যন্ত বিজ্ঞানীদের কাছে পর্যাপ্ত স্থানিক এবং সময়গত রেজুলেশনে এসে পরিমাপ করার সরঞ্জামের অভাব রয়েছে, যাতে উদ্ভিদ কীভাবে রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে বৃদ্ধির ভারসাম্য বজায় রাখে তা বোঝা যায়। গাছপালা স্যালিসিলিক অ্যাসিড সংকেত সংরক্ষণ করে, যা বৃদ্ধি ধীর করতে পারে এবং প্রয়োজনে সাবধানতার সাথে এটা সক্রিয় করে। ছত্রাক, ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মতো রোগ জীবাণু এবং এফিডের মতো কীটপতঙ্গ এসে দমন এবং উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করার জন্য বিভিন্ন উপায় উদ্বোধন করে। ডক্টর জোন্স বলছেন, এসের সুনির্দিষ্ট উচ্চ রেজুলেশন পর্যবেক্ষণ সক্ষম করে, যেখানে স্যালিক্স আমাদের জীবন মৃত্যুর যুদ্ধক্ষেত্র বোঝার একটি শক্তিশালী নতুন উপায় দেয়, যা এসে ঘনত্ব, যা শেষ পর্যন্ত ফসলের স্থিতিস্থাপকতা উন্নত করার কৌশলগুলিকে অবহিত করতে পারে। আর এই নতুন বায়ুসেন্সর ব্যবহার করে দলটি রোগ জীবাণু আক্রমণের স্থান থেকে আশেপাশের টিস্যুতে ছড়িয়ে পড়া এসে জমার ঢেউ পর্যবেক্ষণ করেছেন, যা উদ্ভিদ কীভাবে স্থানীয় এবং পদ্ধতিগত প্রতিরক্ষা সমন্বয় করে সে সম্পর্কে একটা নতুন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।